আমি মনে মনে যারে চাই তার।
আগের মতো আগের রূপ নিয়ে, অর্থাৎ মোটা নয় বরং শুকিয়ে শুকনা পাতলা হয়ে সুন্দর হয়ে ফিরে আসছেন আমাদের মাঝে, এমনই আমরা শুনতে পাচ্ছি। তবে হ্যাঁ, শাবনূর শুকানোর চেষ্টা করছেন, কিন্তু আমরা যে ভিডিওগুলো দেখছি ইদানিং বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে, সেগুলো এআই দিয়ে ক্রিয়েট করা এবং আসলে অরিজিনাল নয়। তবে এআই হোক আর যাই হোক, দেখতে কিন্তু দারুণই লাগছে। কারণ সত্যি শাবনূর যদি আবার সেই আগের মতো আগের সেই সুন্দর ফিগার নিয়ে, সৌন্দর্য নিয়ে আমাদের মাঝে ফিরে আসেন, তাহলে বাংলাদেশের চলচ্চিত্রে আরেকটি উজ্জ্বল নক্ষত্র কিন্তু যুক্ত হবে। তো শাবনূর কিন্তু চেষ্টা করছেন অবশ্য শুকানোর। তবে ওনার যে বিভিন্ন লাইভগুলো আমরা দেখতে পাই, বিভিন্ন যে কথা তার আমরা শুনতে পাই, সেখানে আমরা দেখি যে শাবনূর আগের চেয়ে কিন্তু বেশ সুন্দরই হয়েছেন, এটা কিন্তু সত্যি, আগের চেয়ে বেশ সুন্দর হয়েছেন এবং তিনি অনেক চেষ্টা করছেন। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে শাবনূর কিন্তু একটু কেন জানি দর্শকদের উপরে ক্ষেপে আছেন তিনি, কারণ তিনি একটু চাপা স্বভাবের, তিনি সবসময় মানুষের ভালো বলতে পছন্দ করেন। তারপরও তিনি তিনি ফেসবুক লাইভে এসে তিনি বলেছেন যে আসলে আমরা মিথ্যা বলিও না, মিথ্যা বলতে পছন্দও করি না, তো এই জন্যে আমাকে নিয়ে কেউ মিথ্যা বলবেন না। আমি, আমার পুরো পরিবার, আমরা সবাই সবসময় সত্য কথা বলতে পছন্দ করি, মানুষের গসিপ করতে পছন্দ করি না। আমরা সবসময় চিন্তা করি যে হচ্ছে মানুষের ভালোটা কি করে বলা যায়। তো সেই চিন্তা থেকেই আমি মনে করি যে আমাকে নিয়ে কখনো মিথ্যা ভাইরাল হওয়ার জন্য মিথ্যা কোনো খবর, মিথ্যা কিছু, এগুলো আসলে ছাপাবেন না। আমরা এখানে বেশ ভালো আছি, সুন্দর আছি এবং পরিবার নিয়ে আছি এবং সুন্দর একটি পরিবারের সাথে আমি আছি। তো সুতরাং আমাকে নিয়ে মিথ্যা কথা বলবেন না। তো শাবনূর এরকম কিন্তু বলেছেন। তো আমার মনে হয় যে আসলে শাবনূরকে নিয়ে আমরা উল্টাপাল্টা কথা না বলি, কারণ শাবনূর, শাবানা, ববিতা, এই যে এই এই ধরনের নায়িকা যারা ছিলেন আমাদের মাঝে, যারা এখন বিভিন্ন কারণে সিনেমা থেকে দূরে আছেন, আমরা জানি যে তারা আসলে আমাদের কাছে কতটা সম্মানের ছিলেন, কতটা কতটা সুন্দর এবং সম্মান নিয়ে তারা আসলে সিনেমা জগতে কাজ করেছেন। তো এদের নিয়ে আসলে আমাদের উল্টাপাল্টা কোনো মন্তব্য করা উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বাংলাদেশ ভিউর সাথে থাকবেন, আর অবশ্যই শাবনূরের জন্য দোয়া করবেন।